হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সেটা। আর এখন একটু বিদ্যুৎ বিল অফিসে গিয়েছিলাম, বাসার কারেন্টের বিলে একটু সমস্যা ছিল, তো সেটা সমাধান করে দেন এখন বাড়িতে যাচ্ছি। আর তবে হ্যাঁ, আমার কাছে ভালো লাগে আসলে এই যে সিচুয়েশনটা বলেন বা বর্তমানে যেই পরিস্থিতিতে আছি বা রাস্তার যে পরিস্থিতি, আমি যেই পজিশনে আছি, আমার যে পরিস্থিতি, আমার কাছে এই বিষয়গুলো আমি খুব এনজয় করি। আর এরকম রাস্তায় আসলে বাইক আমি যতই টানি না কেন আমার কাছে মনে হয় যে কম হয়ে যায়, আরেকটু বেশি টানা হয়তো বা দরকার। ও রোদ, কিন্তু গায়ে রোদ লাগতেছে না বাতাসের জন্যে, কঠিন বাতাস লাগতেছে। এই যে আমার রাস্তা এখানেই শেষ, আমি এই যে বাইরে চলে যাব। এটাও আমাদের বাড়ি, এটা ভাড়া দেয়া ভিতরে। আর এখন যাচ্ছি যেটা, সেটা হচ্ছে ওইটাও আমাদের বাড়ি, ওটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে আমরা সব সময় যেখানে থাকি আসলে। আর এটা করার পরে এটা বাবা ভাড়া দিছিল, বাবা তো মারা গেছে, এরপর থেকে এটা আসলে ভাড়া চলতেছে বা ভাড়া দিয়ে রাখছে, কারণ থাকার মানুষ নাই। আর আমাদের এই রাস্তাটার কাজ অলরেডি চলতেছে, ওই যে বাইরে পুকুরে পিলার গাড়া, কারণ এগুলো ভরবে। এই সাইড দিয়ে বাউন্ডারিও করে ফেলছে, এটা রাস্তার জন্যে বরাদ্দ জায়গা।
রাস্তাটা সুন্দর না, গ্রামের রাস্তা। তবে বৃষ্টি হলে মোটামুটি এই জায়গাটুকু দিয়ে যাওয়া যায়, কারণ এইখানে যে মাটিটা আছে এই মাটিটা বৃষ্টি হলেও একটু পরেই টেনে যায়, শুকিয়ে যায়। কিন্তু ওই যে পেছনের যে বাসাবাড়িগুলো দেখলাম, বাসাবাড়ির চিপাগুলো দিয়ে যে আসলাম, ওখানে বাবারে বাবা কি অবস্থা, চাকা জায়গাটা জায়গায় ঘুরে, আর কিছু করার যায় না। আর আমাদের বাড়ি হচ্ছে এটা। আর ওইটা হচ্ছে কবরস্থান, এটা পুকুর, এটা বড় পুকুর, বাড়ির পেছনে আরেকটা আছে পুকুর। সুন্দর না? এই হচ্ছে আমার ঘর, ভাঙাচোরা। হ্যাঁ, এই হচ্ছে আমার রুম। কারেন্ট আছে। আসলে থাকার কেউ নাই, সবাই তো ঢাকাতেই, আসা হয় না। ওই পাশে আছে।